আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালোই আছি। তো কয়েকদিন ভিডিও দেওয়া হয় না, শরীরের পরিস্থিতি একদমই খারাপ। আগের একটা ভিডিওতে হয়তো বলছিলাম যে আমি অনেক অসুস্থ, তো এখনও সে সুস্থতা ফিরে এখনও পুরোপুরি পাই নাই। তো অনেক কমেন্ট আসতেছে, আপু আপনার শরীরের কি অবস্থা কি অবস্থা। তো কমেন্টে তো আর রিপ্লাই দেওয়া সম্ভব হইতেছে না, এর জন্য চিন্তা করলাম যে ছোট্ট একটা ভিডিও এই রেকর্ড করে ফেলাই, এর জন্য আজকের এই ভিডিওটা করা। তো আগের থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু কিছু এখনও খাইতে পারি না, অতটা সুস্থ হই নাই। একটু প্রতিদিন তো বিকাল টাইম হইলে আমি একটু ঘুরতে আসি, তো আজও ঠিক সেরকম একটু অন্তত পক্ষে হাঁটতে আসছিলাম। কিন্তু আমাদের বাড়ির সামনেই যে যে জায়গাটা আমি হাঁটতে আসি, বেশি দূর না, তিন মিনিট লাগে বাড়ি থেকে, তিন চার মিনিট লাগে। তো সেই জায়গাটায় আজও আসছি। একটা গাড়ি আসছিল, এই জন্য ভিডিওটা অফ করে রাখছিলাম। গাড়িটা এই যে যাইতেছে। তো এর ব্রিজটা হচ্ছে কি একদম চাপা, একটা গাড়ি গেলে আর একটা মানুষ দাঁড়ানোর জায়গা থাকে না। একবার এক মন্ত্রীর গাড়ি এসে এই জায়গায় আটকে গেছে, মন্ত্রীর গাড়ি যাইতে পারে না, মন্ত্রীর গাড়িটা ছিল অনেক বড়। এই হচ্ছে কি অবস্থা। এই যে একটা ভ্যান গেলে এতটুকু জায়গা থাকে। তো যে কথা বলতে গেলাম শরীরের ব্যাপারে, তো এখনও সুস্থ হই নাই। আপনারা সবাই দোয়া করবেন জানি আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আগের মতো ভিডিও করতে পারি। আমার অসুস্থ যাইতেছে প্রায় দুই মাসের মতো হয়ে গেছে, দুই মাসই হয়ে গেছে, কিন্তু সুস্থ হই, মাঝে দুই চার দিন সুস্থ থাকি, বেশ ভালোই কাটে, তারপর আবার অসুস্থ হয়ে যাইতেছি। তো অনেকেই বলছেন রোগের নাম কি, আসলে রোগের নাম ডাক্তারেই বলে নাই, ডাক্তারে ওষুধ দেয় খাই, ওরম সিরিয়াস কোনো কিছু না। তো আপনারা দোয়া করবেন জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই জায়গাটা আসলে অসুস্থ মানুষেরও মানে ভালো লাগা কাজ করে, আমার তো ভীষণ ভালো লাগে। এরকম একদম সোজা সাপটা একটা জায়গা, তেমন কোনো লোকজন থাকে না, বাতাস সব সময় বাতাস থাকে, আমার খুবই ভালো লাগে। এই যে এখানে আর কয়দিন পর হচ্ছে গিয়ে বেশাল পাত্তি, অনেক মাছ পাওয়া যাবে। এগুলা কোনো পুকুর পুষ্করণী না, এটা হচ্ছে হাওরের, হাওর বলে না কি, যাই হোক মানে অর্গানিক মাছ। এই জায়গায় কিছুদিন পর শুকাই যায়, আবার এই যে বর্ষাকালে পানি আসে, অপরিমাণ মাছে ওই যে ফুটাইতেছে নিচে। এই যে শাপলার ফুল।
তো আসছি প্রায় পাঁচ সাত মিনিট হয়েছে আমি আসছি, যেহেতু মেয়েটা আসে নাই আর শরীর অসুস্থ, তারপরও চিন্তা করি যে অসুস্থ তো কাইটেই যায়, সুস্থ আর কবে থাকলাম। তো মহরমের রোজাগুলাও থাকার চেষ্টা করতেছি, তো আজকে রোজাটাও আছি। আর বেলা বেশি নেই, ওই যে সূর্য মানে কাইত হয়ে পড়ছে। তো আসছি বেশ কয়েক মিনিট হয়েছে, তো চিন্তা করলাম বাড়ির দিকে আবার হাঁটা দেই। শরীরটা যেহেতু খারাপ, তো হাঁট হাঁটে যাইতেও অনেক সময় লাগে, আসতেও সময় লাগে, পাঁচ মিনিট চার মিনিটের মতো লাগে ভালোভাবে হাঁটলে, কিন্তু আমি তো অনেক সময় নিয়ে হাঁটি, কারণ আসছি ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য, এই জন্য। আমার কথা কতটুকু বোঝা যায় জানি না, ভিডিও রেকর্ড করার সময় হয়তো আস্তে কথা বলি, পরে কথাগুলা দেখা যায় যে আমার কথা আমি শুনি না, এরকম একটা অবস্থা। আর ভয়েস দিতেও পরে ভালো লাগে না, এই জন্য অনেক ভিডিও আছে আমার ভয়েস দিতে ভালো লাগে না এই বলে মানে ভিডিওগুলো ছাড়া হয় না। মানে এই কথা বলতেছি এই মানে দম আটকে আসে, আমার মনে হয় বুকের ভিতরে কফ জমছে। অনেক ওষুধ খাইতেছি, ডাক্তারে দিতেছে কফের জন্য, কিন্তু বুকের ভিতরে যে একটা ফাফড়, ফাফড় বলতে মানে কোনো নিঃশ্বাস মানে সবসময় ঠিকভাবে নিতে পারতেছি না, ওই জিনিসটাই আমার সারতেছে না। হঠাৎ লাগে জানি বুকের উপর কি জানি চাপা দিয়ে রাখছে, এরকম একটা মনে হয়। ইসিজি করা হয়েছে, কিন্তু হার্টের কোনো সমস্যার তেমন কোনো সমস্যা ধরা পড়ে নাই, সব কিছুই স্বাভাবিক। কিন্তু কেন এরকম হইতেছে আমি নিজেও জানি না। কি সুন্দর ছোট্ট একটা ভাঙ্গাচোরা ডিঙ্গি নৌকা, রাস্তার সাইড দিয়ে পাট বাইছে বাইছে কি সুন্দর খড়ি দেয় বুর করে রাখছে। এই রাস্তা এই সাইড দিয়েও পাট বাচ্ছে, এই সাইড দিয়েও পাট বাচ্ছে, দুই সাইড দিয়ে পাট খড়ি আর মাঝখান দিয়ে চলার রাস্তা। আমার হাতগুলো লাগে জানি ফুলে গেছে, মানে সারাদিন ঘুমাই থাকি তো পুরো শরীরই মনে হয় ফুলে গেছে, পা গুলাও ফুলে গেছে। যার একটা নৌকা এই সব জায়গা দিয়ে পানি হয়ে যাবে এখন। এই যে যে কচু গাছগুলো না, এই কচু গাছের মানে এই পিচের রাস্তার মুখে মুখে হচ্ছে গিয়ে পানি হয়ে যাবে, এই দুনো সাইড দিয়ে পানি হয়ে যাবে, মাঝখানে শুধু রাস্তাটা থাকবে। রাস্তা কোনো কোনো সময় রাস্তা দেখা যায় আধা আধি মানে তলায় যায়, মানে আধা আধি বা মানে এই সাইডের অর্ধেক তলায় এসে এই সাইডের অর্ধেক তলায় এসে, কোনো কোনো সময় দেখা যায় বিপজ্জনক। তো কয়েক বছর ধরে হয় না, এর আগে নাকি হয়েছে, সেগুলো আমি দেখি নাই।
আল্লাহ না করুক বিপদের মুখে জানি আল্লাহ আমাকে না দেয়, কোনো মতে জানি একটু জীবনটা বাঁচাই রাখতে পারি। আমি পানিরে ভীষণ ডরাই, পানি মানে আমার অপরিমাণ ভয় হয় পানি দেখলে, বেশি পানি দেখলে। আর এখনও বেশি পানি টানি হয় নাই। আমি এক একটা বন্যা হচ্ছে গিয়ে আমি জীবনে পাইছি, ছোটোখাটো একটা বন্যা। আর গেছে বছর যে বন্যাটা হয়েছে ওটা আমাদের অঞ্চলে অত বেশি হয়েছিল না, অন্য অন্য এলাকায় হয়েছিল। কিন্তু তারপরও আমি ওই বন্যাটা দেখে মানে আমি অনেক আতঙ্কে, আমি সব সময় মানে বন্যার নাম শুনলে আমি খাবার সংরক্ষণ করি। খাবারগুলো টিকেই রাখতে পারবো কিনা সেটা বড় কথা না, আমি আগে সংরক্ষণ করি যে রাইখে দিই। দেখা যায় নিজেও খাইয়া বাঁচলাম, বেশি থাকলে অন্যরেও দেওয়া যায়, শুকনা খাবারগুলো বিশেষ করে। তো বাড়ির দিকে চলে যাই, এখন আর দাঁড়াবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর একটা কথা, আমার জন্য সবাই দোয়া করেন, কারো মনে কোনো ধরনের কোনো কষ্ট দিতে পারি তো সব কিছু ভুলে যাইয়া দোয়া করেন, আল্লাহ পাক যেন আমার সুস্থ করে দেয়, ভালো করে দেয়। আর আমিও আমার কেউ কিছু বললে কষ্ট দিলে আমিও সেগুলো মনে আমি মনে তখনই রাখি না, আমি সবাইরে মাফ করে দেই। আর আমি মাফ করে দিছি, তো আমারও মাফ করে দিয়েন আপনারা যদি কোনো রকম কোনো ভুল করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ও দিস আছে ওর ভিতর কম না এরকম খায় ওকে চাপা না খাই কম ভালো।
তো ঘুরে এসে দেখি মার খিচুড়ি রান্না করা হয়ে গেছে, ঘুরে গাড়াইয়া। তো এখন প্লেটে প্লেটে বেড়ে নিছি আজানের অপেক্ষা। এই যে হচ্ছে মহারামের সিন্নি খিচুড়ি, ওই যাই হোক খিচুড়ি সিন্নি একই কথা।
খিচুড়ি
মহরমের রোজা থেকে মানুষ এই সিন্নিটা রান্না করে খাইয়ে ইফতার করে, আর মানুষরে দেয়ও। আমার এই জায়গায় তেমন কেউ নাই, যারা আছে তাকেই দিব, তার বেশি লোক আর পাবো কোথায়। আর নিজেরও নিজেরাও ইফতার করবো এটা দিয়েই আজকে। তো আজান এখনো পড়ে নাই। ও জিজ্ঞেস করো দিয়ে আজানের আওয়াজ শোনা যায়নি।
তোমার জুস নিয়ে এসো।
আজান খেয়াল হয় খাবি না।